হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি নাটোর পাটুল মিনি কক্সবাজারে। তো এখানকার কি অবস্থা, এখানে আসবেন কি না বা আসার উপযোগী হয়েছে কি না, সব কিছু আপনাদের তুলে ধরবো। রাস্তায় কেমন পানি উঠেছে সব কিছু দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। পাটুলে যাওয়ার এটাই হচ্ছে মেন প্রবেশ গেট। আর এখানেই হচ্ছে যখন পানি থই থই থাকে, এই চারপাশে নৌকা থাকে, মানে নৌকাতে ঘুরে বেড়ানোর জন্য আর কি। তো এখনও পানি আসেনি কো, আর কিছুদিনের মধ্যেই কিন্তু পানি চলে আসবে। আর এখান থেকেই পুরো বিল হচ্ছে নৌকা চড়ে ঘুরে বেড়ানো যাবে। রাস্তার চারপাশে থই থই পানি আর মাঝিরা নৌকা নিয়ে বসে আছে। এই নৌকা করে পর্যটকেরা পুরো বিল ঘুরে বেড়ায় আর সৌন্দর্য উপভোগ করে। এই যে দেখা যাচ্ছে দূরে, এটা হচ্ছে একটা চাইনিজ রেস্টুরেন্ট। বর্তমানে রেস্টুরেন্ট এখনও ফুলফিলভাবে সম্পূর্ণ চালু হয়নি, তবে কিছু ফাস্টফুড জাতীয় খাবার এই রেস্টুরেন্টে পাওয়া যায়। আপনাদেরকে এটাও দেখানোর চেষ্টা করব। আগে আমরা সামনে থেকে ঘুরে আসি। দেখতে পাচ্ছেন রাস্তার কিছু কিছু স্থানে পানি উঠেছে, এখনও সব জায়গায় পানি উঠেনি। যখন রাস্তার সব জায়গায় পানি উঠে তখন বাইক নিয়ে ঘুরতে আরও ভালো লাগে। আপনারা কিন্তু কিছুদিন পরে আসলে এই সৌন্দর্য কিন্তু উপভোগ করতে পারবেন। আপনাদেরকে আমি আগে বলেছিলাম আমরা ঘুরে এসে এই রেস্টুরেন্টে ঢুকবো। এই যে এই রেস্টুরেন্টে ঢুকেছি, এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর। বিভাগীয় রেস্টুরেন্ট কিন্তু এতটা সুন্দর হয় না, কিন্তু কিছু কারণে রেস্টুরেন্টে খুব একটা ভালো অবস্থায় নাই। তারপরে কিছু খাবার আছে, বার্গার আছে, স্যান্ডউইচ আছে, চিকেন রোল আছে, ভেজিটেবল রোল আছে, সিঙ্গার আছে। এই খাবারগুলো মোটামুটি আছে, এগুলো পাবেন। তেমন ভারী কোনো জুস এগুলো আইটেমগুলো আছে, তেমন ভারী কোনো খাবার বর্তমানে নাই। তো আমরা হচ্ছে দুপুরের পরেই বাসা থেকে খাওয়া দাওয়া করে বের হয়েছিলাম। তো হালকা কিছু খাবার অর্ডার দিয়েছিলাম, দিয়েই হচ্ছে রেস্টুরেন্টে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম এই যে রেস্টুরেন্টের সৌন্দর্য।
অনেক সুন্দর কিন্তু। আর এখানে আসলে আজকে কিন্তু প্রচণ্ড গরম, তারপরে এখানে এসে বসে মানে শরীর একবারে ঠান্ডা হয়ে গেছে। আর এখানকার যে ভিউ দেখেন কিন্তু অসাধারণ। আর এই রাস্তাগুলো দেখতে পাচ্ছেন না, সম্পূর্ণ কিন্তু পানিতে থই থই করে। আমাদের খাবার চলে এসেছে। আমরা একটা চিকেন রোল নিয়েছিলাম আর একটা ভেজিটেবল রোল নিয়েছিলাম। তো খাবার তেমন একটা ভালো ছিল না, খুব একটা, একটু অনেক আগের খাবার ছিল, আমি ট্রাই করে দেখছিলাম, খুব একটা ভালো লাগেনি। তারপরেও আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা করলাম আর কি। এরকম ভিডিও আমি সচরাচর করে থাকি না আর কি। রেস্টুরেন্টের উপর থেকে পুরো পাটুল বিল আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, নৌকাতে করে কিন্তু এখনও ঘুরতে পারবেন, তবে রাস্তার এপার এপার পার হওয়া যাবে না আর কি। তো এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টে একবার উপরে উঠে পুরো বিল আপনাদেরকে দেখালাম। আমরা এখন বাসাতে যাব। আর গাড়ির কি পরিমাণে চাপ আর জ্যাম দেখেন এই থেকে এখান থেকে, তো প্রচণ্ড হচ্ছে এখানে চাপ হয় গাড়ির আর কি এই সময় আর কি। আপনাদের যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। আপনাদের প্রিয়জন আপনজনদেরকে নিয়ে এসে ঘুরে যেতে পারেন এই নাটোর পাটুল মিনি কক্সবাজারে। এবং এখানে কিন্তু দেখার অনেক সৌন্দর্য আছে। আসলে জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তবে এখানে যে এখন পানি থই থই করে, চারিদিকে অনেক পানি, তখন আরও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর কিছুদিন পরে যখন একটু রাস্তায় পানি উঠবে, বাইক নিয়ে ঘুরতে কিন্তু আরও ভালো লাগে। তো আপনার প্রিয়জন আপনজনদেরকে নিয়ে এসে ঘুরে যেতে পারেন এই পাটুল মিনি কক্সবাজার থেকে।